পড়াশোনা বেসিক, পড়াশোনা বেসিক যে যে আজকাল বড় বড় স্কুল, স্কুলের নাম আমরা বাচ্চারা শুনতে এসেছি, বড় বড় স্কুল, এই স্কুল আগে সরকারি স্কুলের নাম ছিল, জেলা স্কুলের নাম ছিল। এই পশ্চিমবাংলা হিসাবে আমরা বলছি, বেসিস কেন্দ্র করে বাংলা ভাষা ভিডিও। তারপরে আস্তে আস্তে ইংলিশ মিডিয়াম স্কুলের লোকে পয়সা বাড়লো, ইংলিশ মিডিয়াম স্কুলের সংখ্যা বাড়তে লাগলো, কম্পিউটার সায়েন্স এলো ইন্ডিয়ার মধ্যে, কম্পিউটার সায়েন্স নেট চলে এলো। এছাড়া মোটা টাকা প্যাকেজে চাকরি শুরু হলো। N I T, institute technology, institute of টেকনোলজির চান্স পাওয়া মানে বিরাট ব্যাপার হয়ে গেল। এমবিএ করা বিরাট ব্যাপার হয়ে গেল। সিএ, চার্টার্ড অ্যাকাউন্টেন্সি পাস করা একটা বড় ব্যাপার ছিল। কোম্পানি সেক্রেটারি, মানে নলেজ এখন পয়সা বেশি হয়ে গিয়েছে, লোকের লোক টানবে। ন লাখ টাকা প্রতি বছরে স্কুলগুলা হলো, তিন লাখ, ন লাখ, এইভাবে চলতে লাগলো। জ্ঞানটা কি হয়েছে? জ্ঞান মানে দুটা দুই পাঁচ সাত। এটা কেউ যদি বেঙ্গল বোর্ড থেকে পাস করে, বেঙ্গল মাধ্যমিক বোর্ড, বিহার, ঝাড়খণ্ড, পাঞ্জাব, হরিয়ানা, সিবিএসসি, দুই পাঁচ সাত শিখবে, দু পাঁচ সত্তর বা দু পাঁচ ছয় শিখবে না কি বেঙ্গল বোর্ড দুই পাঁচ ছয় আর সিবিএসসি দুই পাঁচ সত্তর। এটা তো বেসিক জ্ঞান তো একই বটে। জ্ঞানের জন্যে বোর্ড, শিক্ষা উদ্দেশ্য হচ্ছে এটা জ্ঞান। শিক্ষা উদ্দেশ্য আছে প্রশ্ন করা, যাচাই করা, কোনো জিনিসকে তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে নজর করা, সব পক্ষ দেখা। আমাদের মাধ্যমিক পর্যন্ত মানুষ লেখাপড়া জানতে পারে, কোনো জিনিস লিখতে পারে, একটা এক এক থেকে দুই, এক থেকে দুই তিন ভাষা জ্ঞান থাকবে, দুই ভাষা জ্ঞান থাকবে, লেখা লিখতে পারবে, পড়তে পারবে, নিজে কথা বলতে পারবে। এইভাবে সাধারণ অঙ্কগুলো জানবে, অন্য প্রসেসগুলো জানবে কি আমাদের অধিকার কি আছে, আমার ডিউটি কি আছে, কোনো ব্যাংকিংয়ে প্রসেস কি, পোস্ট অফিসে প্রসেস কি, বাজারে জিনিস কেনা প্রসেস, রেলওয়ে টিকিটে প্রসেস, হাওয়াই জাহাজে প্রসেস, বাসের টিকিট, এইসব মিনিমাম জানলে মানে ক্লাস টেন পর্যন্ত বাচ্চা একটা জানে, বেসিক সায়েন্স প্রিন্সিপাল জানবে, হ্যাঁ, বেসিক অঙ্কগুলো জানবে। হ্যাঁ, সবচেয়ে বড় ব্যাপার কি সে লেখাপড়া নিজে বলতে জানবে, কমিউনিকেট করে জানবে, কথা বলতে জানবে, নিজে প্রবলেমটা বলতে পারবে, অন্য প্রবলেম বুঝতে পারবে। এইভাবে এইটা একটা বেসিক। কিন্তু এই যে নানা রকম C B S E board, English medium, English medium পড়লে তো বাচ্চা মাথা পরে অনেক টেনশান আসে। প্রত্যেকটা শব্দ, উচ্চারণ, স্পেলিং তাকে শিখতে হচ্ছে, মিনিং জানতে হবে, ওকে ভাবাভাবে শিখতে দশ বছর লেগে যায়। তো যাই হোক, জ্ঞান তো জ্ঞান এই যে আজকে চাইনা আছে, চাইনা অনেক উন্নতি হয়েছে, চাইনিজ ভাষা করেছে, জাপান জাপানে করেছে, এখনও ইউরোপিয়ান কান্ট্রিতে গেলে ওরা তো ওরা বলে কি আমাদের যে লোক যে স্পেন স্প্যানিশ শিখতে হবে, যদি জার্মানি জার্মানি শিখতে হচ্ছে, যে কোনো দেশ যতই ছোটো নিজে একটা ভাষা আছে, ওই ভাষাটা শিখতে হবে। ইংলিশ জন্য তো লন্ডন আছে, লন্ডন মানে ইউনাইটেড কিংডম, যার মধ্যে লন্ডন, ইংল্যান্ড, আয়ারল্যান্ড, স্কটল্যান্ড, এই তিনটা স্টেট আছে। আদারওয়াইজ ফ্রান্সে ফ্রেঞ্চ শিখতে হচ্ছে। আমেরিকা একটা বড়, ওখানে ইংলিশ চলে আমেরিকা, কানাডাতে ইংলিশ চলে, অস্ট্রেলিয়া ইংলিশ চলে, নিউজিল্যান্ডে ইংলিশ চলে। এগুলাতে বেশি। আর বাদ বাকি সব জায়গা জ্ঞানটা আলাদা, ভাষা, আবার চরিত্রের ব্যাপার আছে। চরিত্র তো আজকে চরিত্র শিক্ষা তো নেই। এখন ভারতবর্ষে যে আমরা একটা স্কুলে ভর্তি হও, ভালো ভালো নম্বর আনো, তারপরে কম্পিটিশানে বসো, ভালো একটা চাকরি পাও। এর মধ্যেই আছে এই যে নামকরা চাকরি, নামকরা কোর্স, সিট খুব লিমিটেড আর জবও খুব লিমিটেড। এখন ইঞ্জিনিয়ারিং কলেজ তো অনেক হয়ে গেছে, ইঞ্জিনিয়ার চাকরি পাচ্ছে। শিক্ষা তো দেশের জন্য কি দরকার সেরকম হচ্ছে, রোজগারমূলক শিক্ষাটা হচ্ছে না। তো যাই হোক, জ্ঞানটা দুই পাঁচ সাত, এটা হলো জ্ঞান, আর এটা বেসিক। আবার এটা নিয়ে মানুষ নানা রকম এ করছে।
অহংকার প্রদর্শন কি আমার ছেলে এত লাখ টাকা মাইনে স্কুলে পড়ে, পয়সা আছে খরচা করে, আম্বানি স্কুল আছে মুম্বাইতে, বিড়লা স্কুলগুলো আছে, হয়তো স্কুলে একটা বলে সাঁতার কাটতে শেখায় না ঘোড়া চাপতে শেখায়। হ্যাঁ, কিন্তু জ্ঞান তো অতই নেবে তুমি যে বোর্ডে পড়ো। ভিডিওটা শেষ হলো।